বাংলাদেশ দূতাবাসের আয়োজনে ধারাবাহিক ভ্রাম্যমাণ কনস্যুলার সার্ভিস ইতালির বন্দরনগরী নাপোলিতে 2 দিনব্যাপী সেবা প্রদান করা হয়েছে। বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার রিয়াদ হোসাইন ও প্রথম সচিব সাইফুল ইসলামের নেতৃত্বে এবং বাংলাদেশ কমিউনিটি ও বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালি নাপোলি সভাপতি হাজী কবির মুরল ও সাধারণ সম্পাদক মামুন হাওলাদারের সার্বিক সহযোগিতায় স্থানীয় একটি হলরুমে এ সেবা প্রদান করে দূতাবাস কর্মকর্তা। 2 দিনে প্রায় 5 শতাধিক প্রবাসী বাংলাদেশিকে সেবা প্রদান করেন তারা। এ সময় উপস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক তিনি উপস্থিত কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে কুশল বিনিময় করেন। কনস্যুলার সেবা নিতে নাপোলির বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসেন অসংখ্য প্রবাসী বাংলাদেশি। তারা নতুন পাসপোর্ট আবেদন, পাসপোর্ট নবায়ন, নো ভিসা ও জন্ম নিবন্ধন সার্টিফিকেট, সার্টিফিকেট প্রদান, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদসহ নানাবিধ সেবা গ্রহণ করেন। নাপোলিতে অনুষ্ঠিত দূতাবাস সেবা গ্রহণকারী প্রবাসীরা বাংলাদেশ দূতাবাসের সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানান।
আজকে আমরা যে লোকগুলার কাজ করছি, এগুলা সবাই রোমে যাওয়ার জন্য একটা খরচা হয়তো, তাদের কর্মসংস্থান ছেড়ে যাইতে হইতো, এদের আমাদের অনেক একটা সস্তায় হয়েছে। এই জন্য এম্বাসির কাছে আমাদের আকুল আবেদন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে, তারা যেন প্রতি বছরের ন্যায় অন্ততপক্ষে একবার আমাদের নাপোলিতে এসে আমাদের এরকম একটা কনসুলার সেবা দান করে।
বন্দর নগরী নাপোলিতে প্রায় 20,000 লোকের বসবাস। এখানে বিভিন্ন লোকের পাসপোর্ট, সার্টিফিকেট এবং প্রয়োজনীয়কালীন বিভিন্ন সমস্যা আছে। এখানে অ্যাম্বাসেডর কনসুলার টিম যদি প্রতি 3 মাস এবং 6 মাস অন্তর অন্তর আসে, তাহলে তাদের সকল সমস্যার সমাধান হবে।
দূতাবাস এই ধরনের ক্যাম্পের ফলে প্রবাসীদের কর্মব্যস্ততার মধ্যে সময়, অর্থ এবং হয়রানি থেকে বেঁচে যায় এবং দূতাবাসেও চাপ কমে যাবে। দূতাবাসের এমন কার্যক্রম যেন প্রত্যেকটি শহরে অব্যাহত থাকে, এমনটাই দাবি সকল প্রবাসীর।
এবং আমরা অনেক উপকৃত, তারা এখানে আমাদেরকে আইসা যে সেবাটা দিয়েছে আমাদেরকে, এবং কি আমি আশা করব তারা যেন আমাদেরকে প্রতি কমপক্ষে 3 মাস না হলেও 6 মাস অন্তরের জন্য এই সেবাটা যেন আমাদেরকে দেয়।
আমরা চাই আগামী দিনে যে দ্রুত এই সেবাটা আবার নাপোলিতে 3 মাসের মধ্যেই তারা আবার আসে।
আমাদের এখানে অনেক দুর্ঘটনা হয়ে থাকে, চুরি হয়ে থাকে এবং অনেক বাংলাদেশি মারাত্মকভাবে অসুস্থ থাকে। সে বিষয়ে দায়িত্ব এবং নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করব।
বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার রিয়াদ হুসাইন বলেন, আমরা প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছি। প্রবাসীদের সমস্যা সমাধানে আমরা সর্বোচ্চ আন্তরিক এবং ভবিষ্যতে দূতাবাসের কার্যক্রম অব্যাহত থাকবে।
আশা করি আমার বাংলাদেশি প্রিয় ভাই বোনেরা, নেপালবাসীরা এই কনসুলার টিমের মাধ্যমে উপকৃত হয়েছে। আমাদের এরকম কার্যক্রম অব্যাহত থাকবে। দূতাবাসের পক্ষ থেকে আমাদের এই ধরনের কার্যক্রম আগামীতেও পরিচালনা হবে এবং অন্য শহরেও হবে। আপনাকে অনেক।
এ সময় নাপোলির সামাজিক, রাজনৈতিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দগণ বাংলাদেশ দূতাবাসের পুরো টিমকে ধন্যবাদ জ্ঞাপন করেন। স্থানীয় কমিউনিটি ব্যক্তিরা সহজে ও দ্রুত সেবা প্রাপ্তিতে উচ্ছ্বাস প্রকাশ করেন।
যে বাংলাদেশ এম্বাসি যে দুদিন ব্যাপী যে কার্যক্রম নাপোলিতে সার্ভিস দিয়েছে সাধারণ জনগণকে, আমরা তাতে অত্যন্ত খুশি এবং আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি এম্বাসির লোকদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য।
আমরা এই সেবার জন্য অত্যন্ত সন্তুষ্ট, কেননা আমাদের যেখানে যে প্রভিন্সে থাকি সেখান থেকে রোম 286 কিলোমিটার দূর। তা আমরা এই সেবাটা কাছাকাছি পাওয়াতে আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য অত্যন্ত উপকৃত হয়েছে।
স্পেশালি আমাদের যে যে বড় বড় সমস্যাগুলি আছে সেগুলিকে কাছে নিয়ে এবং সেগুলিকে আত্মস্থ করে এবং যে খুব তাড়াতাড়ি সমাধান দেওয়ার জন্য এবং সকলেই সচেষ্ট আছে এবং এখানের এমবেসির লোকজন অত্যন্ত আন্তরিক, তারা আমাদেরকে খুব বেশি ওন করে এবং সত্যিকার অর্থে আমরা এই প্রবাসী হিসাবে তাদের কাছে এটাই প্রত্যাশা করি।
যতটুকু পেরেছি আমি আমার সাধ্যমতো দিয়েছি এবং খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ আমরা সার্ভিসটা দিয়েছি। যারা যারা পাসপোর্ট রিনিউর জন্য এসেছিল এবং পাসপোর্ট রিনিউ সাথে সাথে সার্টিফিকেটের কাজও করেছে এবং ওয়েজ আর্নার্সের জন্য তারাও এখানে এসে তাদের সার্ভিসটি পেয়েছে। তো আমি এটাই বলবো, যারা যারা পেয়েছেন এবং যারা পাননি তারা তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর করে এই সার্ভিসটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
আমরা আশা রাখবো মাননীয় অ্যাম্বাসাডার যে অন্তত 3 মাস অন্তত একবার আসে, কারণ আজকে যারা অসম্পূর্ণ কাজগুলো রয়ে গেছে এগুলো যে আবার আসে তারা দ্রুত গতিতে সার্ভিস দিতে পারে।
আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ দূতাবাসকে এই আমাদের সংস্থা রোজ কোঅপারেটিভ সোশ্যালে এসে এটা সুন্দর সার্ভিস দেওয়ার জন্য এবং যাতে আগামীতে এই ধরনের সার্ভিস অব্যাহত থাকে এবং যাতে বাংলাদেশ প্রবাসীরা বাংলাদেশ দূতাবাস থেকে আরও বেশি সাহায্য এবং সহযোগিতা পায়।
এ ধরনের সেবা প্রতি 3 মাস পর পর অব্যাহত রাখার জোর দাবি করেন। ইতালির নাপোলি থেকে ফিরে মিনাজ হোসেন, London Bangla.